Welcome to Green Building. আশা করি ভালোই আছেন। আমি ইঞ্জিনিয়ার অশোক কুমার দাস পিঙ্কু। আজকে লেকচারে আলোচনা করতে যাচ্ছি about the basics of bar bending schedule B B S. সঠিকভাবে রডের Estimation করার ক্ষেত্রে footing, column, grade beam, main beam, slab, tie bar কিংবা স্টিরাপ সহ প্রত্যেক আইটেমের আলাদা বার বেন্ডিং শিডিউল প্রদান করতে হয়। আর সেজন্য নিচের দশটি টপিক সম্পর্কে আমাদের ক্লিয়ার কনসেপ্ট থাকা প্রয়োজন। সুতরাং আজকে আলোচ্য বিষয় ডায়ামিটার অফ reinforcement বার, অর্থাৎ বিভিন্ন সাইজের রড নিয়ে আলোচনা করব। তারপর ওয়েট অফ স্টিল বার, রডের ওজন কীভাবে নির্ণয় করতে হয়। তারপর হচ্ছে নাম্বার অফ বার্স, অর্থাৎ রডের সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়, নাম্বার অফ স্টিরাপস, স্টিরাপের সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়, হুকস কেন স্ট্রাকচারাল মেম্বার ব্যবহার করা হয় এবং তার কী কাজ ও ও কীভাবে হুক লেন্থ ক্যালকুলেশন করতে হয়, ব্যান্ডস কোথায় ব্যবহৃত হয়, কাটিং লেন্থ অফ ব্যান্ডস কীভাবে ক্যালকুলেশন করতে হয়, ওভারল্যাপিং অফ reinforcement অর্থাৎ ওভারল্যাপিং কেন দরকার এবং কম্প্রেশন অ্যান্ড টেনশন মেম্বারের জন্য কতটুকু দরকার সেটা নিয়ে আলোচনা করব। আরেকটা জিনিস আলোচনা করব, ফুটিংয়ের নেক কলামের জন্য ল্যাপ লেন্থ কতটুকু দরকার, ক্র্যাঙ্ক বার্স বা ব্যান্ড অফ বার্স কি এবং কোথায় ব্যবহৃত হয়, তার কাটিং লেন্থ কীভাবে ক্যালকুলেশন করতে হয়, কনক্রিট কভার কি এবং তার কি কাজ এবং ফুটিং, বিম, কলাম, স্ল্যাবে কতটুকু কনক্রিট কভার রাখতে হয়, reinforcement স্পেসিং অর্থাৎ অর্থাৎ একটা রড থেকে আরেকটা রডের দূরত্ব কতটুকু হুম রাখতে হয় সেটা নিয়ে আলোচনা করবো। এবং finally steps used in B B S, অর্থাৎ আমরা এই এখন পর্যন্ত যে প্রসেসগুলো অবলম্বন করেছি সেটাকে ফাইনালাইজ করব, করে একটা সামারি টানব। সো আজকে লেকচার অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। So before starting this lecture, if you haven't subscribed my channel, please subscribe it. So let's get started. Diameter of reinforcement bars. Available sizes of reinforcement in our market: six millimeters, eight millimeters, ten millimeters, twelve millimeters, sixteen millimeters, twenty millimeters, twenty-five millimeters, twenty-eight millimeters, thirty-two millimeters, forty millimeters, et cetera. এখন আমরা চাইলেই কাজ করার সময় এই ডায়ামিটারগুলোকে কাস্টমাইজ করতে পারবো না, অর্থাৎ কম বেশি করতে পারবো না। কিন্তু আমাদের প্রয়োজন মতো যদি আমরা দরকার পড়ে fourteen mm, eighteen mm, twenty two mm, তাহলে বা আরও বড় ডায়া, তাহলে আমরা ইন্ডাস্ট্রি থেকে অর্ডার করে প্রয়োজন মতো নিয়ে আসতে পারবো। আমি ব্যক্তিগতভাবে যখন ওমানে চাকরি করেছি তখন Fourteen mm, eighteen mm, twenty mm, twenty two mm dia use করেছি বহুবার, কোম্পানি আমাদেরকে প্রোভাইড করেছে। So standard length of steel bar হচ্ছে টুয়েলভ মিটার, মানে thirty nine point three seven feet. কেন টুয়েলভ মিটার এবং সুবিধা কি? সুবিধা হচ্ছে কনভিনিয়েন্ট ট্রান্সপোর্টেশন, অর্থাৎ খুব সুবিধাজনক পরিবহন, and also customized length uh, as per the B B S mm, in mega project. And number two হচ্ছে ওয়েট অফ স্টিল বার। আমরা জানি রডের ওজন নির্ণয় করার ক্ষেত্রে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে ফিটের ক্ষেত্রে, একটা হচ্ছে মিটারের ক্ষেত্রে। ফিটের ক্ষেত্রে সূত্র হচ্ছে D square by five three two kilogram per feet, R metre ক্ষেত্রে হচ্ছে D square by one sixty two point two kilogram per meter. So আমরা মনে করি বারো মিলিমিটার একটা রড, এই রডের প্রতি ফিটের ওজনটা আমরা বের করব। যেহেতু বারো মিটার, তার ডি স্কোয়ার মান হচ্ছে বারো স্কোয়ার ভাগ five three two three two সমান একশো চুয়াল্লিশ ভাগ ফাইভ থ্রি টু সমান হচ্ছে zero point two seven zero six kg, অর্থাৎ প্রতি ফুট রডের ওজন হচ্ছে zero point two seven zero six kg. এভাবে আমরা বের করতে পারবো যে কোনো ডায়ামিটার ডায়ামিটারের রড। আর যদি একইভাবে আমরা এটা সেটাকে মিটারে প্রকাশ করি, কারণ ডি অলওয়েজ ইন মিলিমিটার, এটা ফুটের ক্ষেত্রে মিলিমিটার এবং মিটারের ক্ষেত্রে in millimetre. So D square মান টুয়েলভ যেটা ধরছিলাম সেটাই, আর মিটার প্রকাশ করতে গেলে ওয়ান সিক্সটি টু পয়েন্ট টুতে ভাগ করতে হবে। তো ওয়ান ফোরটি ফোর ভাগ one sixty two point two, এটাকে কাটাকাটি করলে আসবে zero point eight eight seven eight kg per meter, অর্থাৎ প্রতি মিটার বারো এম এম রডের ওজন হচ্ছে zero point eight eight seven eight kg. এখন আমরা জানি যে সম্পূর্ণ লেন্থ বা ফুল লেন্থ রডের ওজন হচ্ছে বারো মিটার বা thirty nine point three seven feet. So আমরা যদি এটাকে ফুল লেন্থ ক্যালকুলেশন করি তাহলে কি হবে? ফুল লেন্থ ইকুয়েশন হচ্ছে D square by five three two into length, length মান হচ্ছে thirty nine point three seven feet. এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আসে ten point six five three five kg. একইভাবে আমরা যদি মিটার ক্ষেত্রে বার করি, মিটার হচ্ছে টুয়েলভ মিটার, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে D square by one sixty two point two into length. তো D square one sixty two point two আমরা কিছুক্ষণ আগে বের করছি zero point eight eight seven eight, so আমরা লিখবো zero point eight eight seven eight into length হচ্ছে টুয়েলভ মিটার। এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আসবে twelve into point eight eight seven eight, আসতেছে ten point six five three five, ten point six five three five kg. তার মানে এইটা যতটুকু এইটা ততটুকু, অর্থাৎ মিটারে বা ফিটে যাই নেই না কেন ওজন হচ্ছে ফুল লেন্থ রডের ওজন হচ্ছে বারো মিলিমিটারের জন্য একই, সেম। সো আমরা এইভাবে যে কোনো রডের ওজন হিসাব করতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। Number of bars, number of bars নির্ণয় করার জন্য একটা ফর্মুলা আছে। ফর্মুলা হচ্ছে অপোজিট লেন্থ ভাগ স্পেসিং প্লাস ওয়ান। মনে করি আমরা একটা ছাদ, ছাদের রড প্লেসমেন্ট করা হয়েছে, যেটা L X by L Y একটা ছাদ, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে ফাইভ মিটার, হ্যাঁ, আর প্রস্থ হচ্ছে কত ফোর মিটার বা four thousand millimetre. Five metre এবং ফোর মিটার দৈর্ঘ্য প্রস্থ বিশিষ্ট একটা ছাদ, যেখানে রড ব্যবহার করা হয়েছে এল ওয়াই বরাবর বারো M M at one fifty M M center to center, অর্থাৎ six inch center to center, এবং এল এক্স বরাবর ten M M at the rate of one fifty millimeter center to center. তো আমরা কি করব, আমরা এই ছাদের নাম্বার অফ বার নির্ণয় করব। প্রথমে আমরা বার করব এল এক্স বরাবর। প্রথমে আমরা কি বার করব, এল এক্স বরাবর, এক্স ডাইরেকশন বরাবর। তো এল এক্স বরাবর কি, এল এক্স বরাবর হচ্ছে অপোজিট লেন্থ, এল এক্স এর অপোজিট লেন্থ হচ্ছে কত, অপোজিট হচ্ছে এল ওয়াই, এল এক্স এর অপোজিট হচ্ছে এল ওয়াই। তাহলে আমরা সূত্রের মধ্যে বসাই এল এক্স সমান L Y by spacing. L Y এর মান হচ্ছে কত, ফোর থাউজেন্ড, তাহলে আমরা লিখবো ফোর থাউজেন্ড, আর স্পেসিং হচ্ছে ওয়ান ফিফটি, তাহলে ওয়ান ফিফটি প্লাস ওয়ান। তো শূন্য শূন্য কাটা, এটাতে আমরা কাটি, তো আমরা এটা এটা আসে হচ্ছে চল্লিশে পনেরো দিয়ে কাটলে কত, সরি চারশো ভাগ ফিফটিন সমান হচ্ছে twenty six point six six plus one, অর্থাৎ twenty seven point six six, that means twenty eight numbers, অর্থাৎ আড়াইশটা রড আসবে আমার এল এক্স বরাবর। একইভাবে আমরা যদি এল ওয়াইটা বার করি, এল ওয়াইয়ের অপোজিট হচ্ছে এল এক্স, সেই ক্ষেত্রে এল ওয়াই সমান হলো অপোজিট লেন্থ মানে হচ্ছে এল এল এক্স, এল এক্সের মান হচ্ছে কত ফাইভ থাউজেন্ড, আমরা ফাইভ থাউজেন্ড বসাইলাম, প্লাস স্পেসিং হচ্ছে ওয়ান ফিফটি প্লাস ওয়ান, পাঁচশো পনেরো দিয়ে ভাগ করলে আসে হচ্ছে ফাইভ হান্ড্রেড প্লাস ভাগ fifteen, thirty three point three plus one, অর্থাৎ thirty four point three, that means আমরা বলতে পারি থার্টি ফোর নাম্বারস, অর্থাৎ চৌত্রিশটা রড আসবে। তো এইভাবে আমরা যে কোনো ছাদের rod hmm number of bar calculation করতে পারবো এই সূত্রের মাধ্যমে। এরপর আসেন আমরা নাম্বার অফ স্টিরাপস। মনে করি একটি কলামের হাইট হচ্ছে থ্রি থাউজেন্ড মিলিমিটার বা টেন ফুট, ঠিক আছে।
সো এখানে সূত্র হচ্ছে কি, নাম্বার অফ স্টিরাপস হচ্ছে actual length by spacing. Actual লেন্থটা কিসের কি? অ্যাকচুয়াল লেন্থ অফ বিম বা কলাম প্লাস ওয়ান। তাহলে আমরা মনে করি একটা কলামের হাইট হচ্ছে থ্রি থাউজেন্ড মিলিমিটার, তাহলে লিখলাম থ্রি থাউজেন্ড, আর স্পেসিংটা ধরলাম সিক্স ইঞ্চি বা one fifty mm spacing center to center, তাহলে ওয়ান ফিফটি প্লাস ওয়ান, এটা কাটলাম, থ্রি হান্ড্রেডকে কাটলে ফিফটিন দিয়ে টু টু জিরো সমান হলো টোয়েন্টি প্লাস ওয়ান, অর্থাৎ টোয়েন্টি ওয়ান নাম্বার। তাহলে আমরা কি বুঝলাম যে থ্রি থাউজেন্ড মিলিমিটার হাইট বিশিষ্ট একটা কলামে six one fifty mm gap থাকলে স্টিরাপের আমার একুশটা স্টিরাপ আসবে। তো এইভাবে আমরা যে কোনো কলামের বা যে কোনো বিমের স্টিরাপ নাম্বার নির্ণয় করতে পারবো। এবার আসি হুকস। হুকস আমরা কোথায় ব্যবহার করি? স্ট্রাকচারাল মেম্বার ব্যবহার করি অ্যাজ পার আওয়ার রিকোয়ারমেন্ট, যে যে যত বড় স্ট্রাকচার সেই হিসাবে আমরা, বা ছোটো স্ট্রাকচার সেই হিসাবে আমরা হুক ব্যবহার করি। ফাংশন কি হুকের? ফাংশন হচ্ছে প্রিভেন্ট সিসমিক মুভমেন্ট, অর্থাৎ ভূমিকম্প প্রতিরোধ করে। Prevent slippage of steel from concrete, অর্থাৎ স্টিল যেন স্লিপ না কাটে কনক্রিট থেকে, এটা প্রতিরোধ করে। Prevent concrete from splitting outward, concrete যেন বাইরে না যায় সেটা প্রতিরোধ করে। এবং কিপ the longitudinal বার, হুম কলামের যে ভার্টিক্যাল বারটা আছে সেটাকে পজিশনে রাখে, হুম সঠিক জায়গায় রাখে এবং হোল্ড the still tightly, এবং রডটাকে খুব শক্তিশালীভাবে রাখে। এটা হচ্ছে হুকের কাজ। আর the main function of hook is to develop the anchorage, অর্থাৎ এটা বন্ডিং, কনক্রিটের সাথে বন্ডিং খুব ভালো করে। তো হুক লেন্থটা কি? হুক লেন্থ হচ্ছে নাইন ডি, ডি হচ্ছে diameter of the bar. Hmm so cutting length, cutting length এর সূত্র হচ্ছে L plus nine D plus nine D, অর্থাৎ আমরা যদি এল ধরি এক হাজার মিলিমিটার, তাহলে এক হাজার প্লাস নাইন, ডি হচ্ছে ধরি ডি সমান হচ্ছে টুয়েলভ এম এম, অর্থাৎ বারো এম এম রডের আমরা যদি হুকের কাটিং লেন্থটা কাটি তাহলে nine into twelve plus nine into twelve, so one thousand plus one zero eight plus one zero eight সমান হলো one one zero two two sixteen, তাহলে one two one six mm, অর্থাৎ কাটিং লেন্থ আসবে এত। এভাবে আমরা যে কোনো হুকস বিশিষ্ট রডের কাটিং লেন্থটা নির্ণয় করতে পারবো।
তারপর হচ্ছে ব্যান্ডস। ব্যান্ডসটা কোথায় ব্যবহার করা হয়? ইউজুয়ালি ব্যবহার করা হয় ফুটিংয়ের ক্ষেত্রে। এই যে আমরা এই যে ব্যান্ডসটা, হ্যাঁ, এটা আমরা ফুটিং ক্ষেত্রে ব্যবহার করি এবং সাধারণত ten D to sixteen D. So cutting length হইব L plus twelve D plus twelve D. তো এটুকু আমরা ধরি ধরি ডি সমান হচ্ছে সিক্সটিন এম এম। ফুটিংয়ের অর্থ একটু বড় হয়, বেশি হয়, সিক্সটিন এম এম। তো এল যদি এক হাজার হয়, plus twelve into sixteen plus twelve into sixteen, so এক হাজার প্লাস বারো into sixteen, one into one six into two, তিনশো চৌরাশি, অর্থাৎ এক হাজার তিনশো চৌরাশি এমএম কাটিং লেন্থ আসবে ব্যান্ডসের, যে এক হাজার মিলিমিটার লেন্থ বিশিষ্ট, one three eight four millimeter. Number seven হচ্ছে ওভারল্যাপিং reinforcement. ওভারল্যাপিং যখনই বারো মিটার বা আমরা কাটিং লেন্থটা যখন বারো মিটার ক্রস করে তখনই আমাদের ল্যাপিংয়ের প্রয়োজন পড়ে। তো কম্প্রেশন মেম্বারের ক্ষেত্রে, লাইক কলামের ক্ষেত্রে ল্যাপ ল্যাপ লেন্থ হচ্ছে ফোরটি ডি এবং ফর টেনসাইল মেম্বার বিম এর ক্ষেত্রে হচ্ছে fifty D. But from the practical point of view column এবং বিমের ক্ষেত্রে আমরা ফিফটি ডি ব্যবহার করি। অর্থাৎ এই যে এই যে চিত্রের মধ্যে আমরা দেখি, এই যে অংশটা, এটা হচ্ছে ল্যাপিং। একটু এটাকে মাটন বলে, মাটন দিয়ে এটাকে নিয়ে আসতে হবে যাতে এটা রডটা একদম অ্যাডজাস্টলি অ্যাডজাস্ট হয়। সো যদি আমরা কনসিডার করি ডায়া সমান সিক্সটিন এম এম, অর্থাৎ এই রডটা যদি আমরা মনে করি ভার্টিক্যাল যে রডটা, লঙ্গিটিউডিনাল যে রডটা সিক্সটিন এম এম, তাহলে আমার ল্যাপ লেন্থ হবে, অর্থাৎ এই এই অংশটুকু হবে fifty D, fifty into sixteen, অর্থাৎ পাঁচশো লং আশি, আটশো এমএম, অর্থাৎ এইটি এমএম আমার ল্যাপিং লেন্থ দিতে হবে। একইভাবে বিমের ক্ষেত্র একইভাবে বিমের ক্ষেত্রে দিতে হবে eighty mm. And for neck column for neck column footing of footing, এই যে একটা এর ল্যাপ লেন্থ হচ্ছে সিক্সটিন ডি। এটাকে যদি এটা হচ্ছে নেক কলাম, ফুটিংয়ের নিচে যে কলামটা, ফুটিংয়ের মধ্যে যে কলামটা থাকে সেটাকে বলে নেক কলাম। এই অংশটা হচ্ছে এই অংশটা হচ্ছে সিক্সটিন ডি। ধরি ডি সমান সিক্সটিন এম এম, তাহলে সিক্সটিন ডি সমান হচ্ছে sixteen into sixteen, sixteen into sixteen দুইশো ছাপ্পান্ন মিলিমিটার, এটা ল্যাপ লেন্থ আসবে। তো আমরা কলামের ক্ষেত্রে, বিমের ক্ষেত্রে এবং নেক কলামের ক্ষেত্রে ল্যাপ লেন্থ আমরা এইভাবে সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারবো। এবার আসুন ক্র্যাঙ্ক বার। ক্র্যাঙ্ক বার বা ব্যান্ড অফ বার্স, এটা সাধারণত কোথায় ব্যবহার করা হয়? বিম এবং স্ল্যাবে ব্যবহার করা হয়। তো cutting length of crank bar হচ্ছে L plus zero point four two D plus zero point four two D. এই ফোর টু ডি হচ্ছে এই এই ক্র্যাঙ্ক, এই এই অংশটুকু, এই অংশটুকু, এটাকে বলা হয় ক্র্যাঙ্ক বার। আর টোটাল লেন্থ হচ্ছে, ধরি টোটাল লেন্থ হচ্ছে টু থাউজেন্ড মিলিমিটার। আর যদি ডায়া আমরা ধরি ধরি সিক্সটিন এম এম রড, তো সেই ক্ষেত্রে এই এই এইটার কাটিং লেন্থ হচ্ছে এল মানে two thousand plus zero point four two into sixteen, zero point four two into sixteen, so multiply করলে থার্টিন পয়েন্ট ফোর ফোর, অর্থাৎ two thousand thirteen point four millimeter at the rate of sixteen mm. এবং সিক্সটিন এম এম রড যদি ব্যবহার করি তাহলে কাটিং লেন্থটা আসতেছে দুই মিটার থার্টিন সেন্টিমিটার কাছাকাছি। সো এইভাবে আমরা ক্র্যাঙ্ক বার কাটিং লেন্থ নির্ণয় করতে পারবো। তারপর হচ্ছে কনক্রিট কাভার। কনক্রিট কাভার কি? কনক্রিট কাভার হচ্ছে রড এবং শাটারিংয়ের মাঝে যে দূরত্ব সেটা হচ্ছে কাভার। তো কনক্রিট কাভার আবার এই ফুটিংয়ের ক্ষেত্রে ফিফটি এম এম আর কলাম বা বিমের ক্ষেত্রে twenty five to fifty mm এবং মিনিমাম কভার অফ স্ল্যাবস হচ্ছে twenty five mm. Reinforcement spacing, reinforce spacing এটা একটা কলাম, এই যে একটা টাইবার থেকে ল্যাটারাল টাই থেকে আরেকটা ল্যাটারাল টাইয়ের যে দূরত্ব এটাকে বলা হয় স্পেসিং। এই স্পেসিংটা কতটুকু আসবে এটা একটা মিনিমাম একটা স্পেসিং একটা সূত্র আছে। সূত্র হচ্ছে maximum size of aggregate plus plus five mm, maximum size of aggregate plus five mm. এটা three four inch plus five mm হইতে পারে। সো সো এভাবে আমরা একটা মিনিমাম স্পেসিং সূত্র দিয়ে আমরা বের করতে পারবো স্পেসিং। তো এইভাবে আমরা স্পেসিং নির্ণয় করতে পারবো। সো মোটামুটি এইভাবেই আমরা ক্যালকুলেশন করবো reinforcement for B B S. So এই হচ্ছে আমাদের একটা সামারি। আমরা এই পর্যন্ত যা করলাম সেটা, প্রথম আমরা কি করছি, লেন্থ অফ বার নির্ণয় করছি, তারপর আর কি নাম্বার অফ বার নির্ণয় করছি, স্টিরাপ যদি প্রয়োজন পড়ে তা আমরা স্টিরাপও নির্ণয় করবো এইভাবে। তারপর total length of bar, total length of bar কি, যে length of bar into number of bar, তাহলে total total length of bar আমরা নির্ণয় করছি। ডায়ামিটার চেক করে আমরা কি করব, ওজন নির্ণয় করব, যে বারো এম এম না সিক্সটিন এম এম না টোয়েন্টি এম এম না ফোরটি এম এম, এবার দেখে তারপর আমরা ওজন নির্ণয় করব। ওজন আমরা ফিটে নির্ণয় করতে পারবো আমরা মিটারও নির্ণয় করতে পারবো। তারপর আমরা টোটাল লেন্থ বারো মিটারের জন্য এবং thirty nine point three seven ফিটের জন্য নির্ণয় করব। এভাবে আমরা যে কোনো প্রজেক্টের, যে কোনো বিল্ডিংয়ের রডের ক্যালকুলেশন আইটেম বাই আইটেম করতে পারবো এভাবে BBS রেডি করে। So these are the basic steps to be followed for the calculation of reinforcement for any structural members. So this was all about this lecture. If you like my content, please subscribe my channel and don't forget to press the bell icon so that you don't missing any update in future. Thank you very much.